আসসালামু আলাইকুম দর্শক, পথ এগ্রো ফার্মস টিভিতে আপনাদের স্বাগতম। দেশ ও প্রবাসে যারাই নিয়মিত আমাদের ভিডিও দেখছেন তাদের সবার জন্য রইল প্রাণঢালা শুভেচ্ছা ও শুভকামনা। তো আজকে চলে আসলাম ব্রুডিং পিরিয়ডে কি কি মেডিসিন আপনারা ব্যবহার করবেন। তো ব্রুডিং পিরিয়ডে প্রথমেই আপনারা 35 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ব্রুডারে উঠিয়ে নেবেন এবং অথবা 95 ডিগ্রি ফারেনহাইট উঠিয়ে নেবেন। তো প্রথমেই আপনারা বাচ্চা ব্রুডারে ছাড়ার পরে প্রথমে পানি 1 ঘন্টা পানি চলবে, তারপরে খাবার দিবেন। তো প্রথমে আপনারা যা দিবেন লাইসোভিট পানিতে অথবা ভিটামিন সি দিবেন। রাত্রে আপনারা কসমিক্স প্লাস বা অ্যামক্সিসিলিন দিবেন নাভি শুকানোর জন্য। পরের দিন সকালবেলা হিমিকো পিএইচ ব্যবহার করবেন। এতে ব্রয়লার ফিড যখন আপনারা ব্যবহার করবেন তখন পরিপাকতন্ত্রে প্রোটিন এটাতে বেশি থাকে ব্রয়লার ফিডে, সেই ক্ষেত্রে পিছনে মল লেগে যায় দেখবেন, সেই ক্ষেত্রে এই হিমিকো পিএইচটা অনেক কাজে লাগবে। তো দ্বিতীয় দিন সকালে হিমিকো পিএইচ এবং রাত্রে কসমিক্স প্লাস অথবা অ্যামক্সিসিলিন আবার ব্যবহার করবেন অ্যান্টিবায়োটিক। তৃতীয় দিন সকালে লাইসোভিট এবং ভিটামিন সি, রাত্রে ভিটামিন বি কমপ্লেক্স অথবা লিভার টনিক। চতুর্থ দিন সকালে আবারও হিমিকো পিএইচ, রাত্রে কসমিক্স প্লাস অথবা অ্যামক্সিসিলিন। পঞ্চম দিন সকালে লাইসোভিট এবং রাত্রে আপনারা রানীক্ষেতের ভ্যাকসিনটা দেওয়ার চেষ্টা করবেন পঞ্চম দিনে। ষষ্ঠ দিনে আপনারা লাইসোভিট অথবা ভিটামিন সি ব্যবহার করবেন, রাত্রে লিভার টনিক অথবা ভিটামিন বি কমপ্লেক্স ব্যবহার করবেন। সপ্তম দিনে আপনারা ভিটামিন সি অথবা লাইসোভিট অথবা এবং রাত্রে আপনারা হিমিকো পিএইচ ব্যবহার করবেন। আরেকটা জিনিস আপনাদের খেয়াল রাখতে হবে, টিকা দেওয়ার 24 ঘন্টা আগ থেকে এবং 24 ঘন্টা পর পর্যন্ত যে কোনো প্রকার অ্যান্টিবায়োটিক দেওয়া থেকে আপনাদের বিরত থাকতে হবে। এবং এই 7 দিনের যে চার্ট আমরা আপনাদের যে দিলাম, এই চার্টটি আপনারা সার্কেল ওয়াইজ আপনারা নিজস্ব শিডিউল মোতাবেক পরবর্তীতে আপনারা ব্যবহার করবেন। তো এই ছিল ব্রুডিং ব্যবস্থাপনার গুরুত্বপূর্ণ মেডিসিন যে ব্যবস্থাপনা আছে, গুরুত্বপূর্ণ ওষুধ, এগুলো আপনারা ব্যবহার করলে আপনাদের বাচ্চাগুলো সুস্থ সবল থাকবে এবং দ্রুত ওজন বৃদ্ধি পাবে। তো যে কোনো পরিমাণ উন্নত মানের টাইগার, দেশি, সোনালী, হাইব্রিড, সুপার, ফার্মি, ব্ল্যাক অস্ট্রালর্প বাচ্চার জন্য আমাদের মার্কেটিং বিভাগে আজই যোগাযোগ করুন এবং যে কোনো পরিমাণ তথ্য পরামর্শের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। তো আজকের জন্য বিদায় নিচ্ছি। আর যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।